সুখবর সুখবর সুখবর। দেখেন notcoin কিন্তু অলরেডি Dogs token কিন্তু অ্যাওয়ার্ড মানে গিফট করতেছে। তার জন্য আপনাদের কি করতে হবে, ওই লিঙ্কে ক্লিক করতে হবে। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এইরকম একটা পেজে নিয়ে আসবেন। এখানে কিন্তু 6টি অপশন আছে, আপনি যে কোনো 4টি লেভেল ওকে করলে কিন্তু আপনি এখান থেকে অ্যাওয়ার্ড জিততে পারেন। দেখেন আমি কিন্তু অলরেডি 4টি লেভেল কমপ্লিট করেছি, কিন্তু যে confirm level, gold level, confirm platinum level কিন্তু আমার এখনও অ্যাকসেপ্ট হয় নাই, কারণ ওখানে হবে না, অনেকগুলো কিছু ফি নিতে হবে। তার জন্য এই 4টে লেভেল কমপ্লিট করলেই হবে। দেখেন 4টা কমপ্লিট, যে কোনো 4টা কমপ্লিট করলে তো আমি এখান থেকে অ্যাওয়ার্ড জিততে পারেন। তারপরে ভালো ভালো আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, নিচে লিঙ্ক দেওয়া আছে। আমাদের যত আপডেট আমাদের আগে এখানে টেলিগ্রামে দেওয়া হয়, এই আপডেট দেওয়া হয় চ্যানেলে। সবাই যাতে আমার টেলিগ্রামে জয়েন হবেন। জয়েন হওয়ার সাথে সাথে আপনি কিন্তু অনেক আপডেট পাওয়া যাবেন, এখানে অনেক কিছু আপডেট পাওয়া যাবেন।